শীতকালীন যতগুলি পিঠা আছে তার মধ্যে কিন্তু একটি অন্যতম পিঠা হচ্ছে পাটিসাপটা পিঠা। আর সেটা যদি হয় ক্ষীরসার পুর ভরা, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের আয়োজনে থাকছে ক্ষীরসার পুর ভরা পাটিসাপটা পিঠা। আর একদম সহজ রেসিপিতে কিন্তু আজকে আপনাদের সাথে এই পাটিসাপটার পিঠা রেসিপিটি শেয়ার করব, যা যে কেউই কিন্তু এই পিঠাটি বানিয়ে নিতে পারবেন। যারা পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারেন না তারাও বানিয়ে নিতে পারবেন আমার রেসিপি ফলো করলে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন।
আর পিঠাটি কিন্তু আমি দুভাবে বানিয়ে দেখাবো, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন আর পরিবার পরিজনদের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন।
পাটিসাপটার পুরটা বানিয়ে নেওয়ার জন্য চুলায় একটা প্যানে আমি 1/4 কাপ পরিমাণ চাউলের গুঁড়ি নিয়ে নিলাম আর এটাকে হালকা একটু ভেজে নিলাম। তারপর এর সাথে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ লিকুইড মিল্ক এবং তার সাথে আমি 2 টেবিল চামচ পাউডার মিল্ক অ্যাড করে দিয়েছি। আর গরুর দুধটা কিন্তু আগে অবশ্যই জাল করে এর সাথে অ্যাড করে নিতে হবে। আর আপনারা চাইলে কিন্তু পাউডার মিল্কটাকেও গুলিয়ে এর সাথে অ্যাড করে নিয়ে এভাবে বানিয়ে নিতে পারেন। 1/3 কাপ পরিমাণ নারকেল করে অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু নারকেলটাকে হালকা ভেজে নিয়েছি খেজুরের গুড় দিয়ে, আর সেটাই কিন্তু অ্যাড করে দিয়েছি। হাফ কাপের মতো দুধের ছানা অ্যাড করে দিয়েছি, 2টি এলাচ ফাটিয়ে অ্যাড করে দিয়েছি আর 2 টেবিল চামচের মতো ঝোলা খেজুরের গুড় অ্যাড করে দিলাম। খেজুরের গুড় যদি হাতে কাছে না থাকে চিনিটাও কিন্তু এখানে ইউজ করা যাবে। আর দুধের ছানা যদি আপনাদের হাতে কাছে না থাকে না দিলেও চলবে। আর চিমটি পরিমাণ একটুখানি লবণ অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে এটাকে নেড়ে চেড়ে যখন এরকম কনসিস্টেন্সিটা আসবে তখন এটাকে আমি নামিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে কিন্তু 1 কাপ করে আমি চিনি আতপ চাউল আর ভাতের চাউল খুব ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। হাতে সময় থাকলে অবশ্যই আগের দিন রাতে কিন্তু চাউলগুলি এভাবে ভিজিয়ে রাখতে পারেন, আর যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে আধা ঘন্টা পর্যন্ত অবশ্যই চাউলটাকে ভিজিয়ে রাখতে হবে। তো একটি ব্লেন্ডারের জাগে আমি চাউলগুলিকে নিয়ে নিচ্ছি। আর প্রথমে কিন্তু বেশি পানি দিয়ে এটাকে ব্লেন্ড করা যাবে না, অল্প পানি দিয়ে প্রায় 1 কাপের মতো পানি কিন্তু আমি দিয়েছি। দিয়ে এটাকে হালকা লবণ দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পারছেন। তো ব্লেন্ড করে নেওয়ার পর আমি হাফ কাপ পরিমাণ অ্যাড করে দিলাম ময়দা। ময়দা দেওয়ার কারণে কিন্তু পিঠাটি অনেকটাই সফট হবে। আর 2 টেবিল চামচের মতো ঝোলা গুড় অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে আবারও ব্লেন্ড করে নিয়েছি। তো আমার কাছে ঘন মনে হচ্ছিল, তাই এর সাথে আবারও আমি 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। আর শুকনো চালের গুঁড়ি দিয়ে যদি আপনারা রেসিপিটি বানিয়ে নিতে চান তাহলে অবশ্যই কুসুম গরম পানি দিয়ে কিন্তু ব্যাটারটি বানিয়ে নিতে হবে। তো আমি যেহেতু ইনস্ট্যান্ট চাল দিয়ে বানিয়ে নিয়েছি ব্যাটারটি, এজন্য আমি কিন্তু এখানে নর্মাল পানিটা ইউজ করছি। তো ব্যাটার থেকে আমি অল্প অল্প করে 2টি বাটিতে ব্যাটার নিয়ে গ্রিন ফুড কালার আর রেড ফুড কালার অল্প একটু করে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে ব্যাটারে আবারও 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করে খুব ভালোভাবে গুলিয়ে একটা সাইডে রেখে দিলাম।
আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে টিস্যু পেপারে একটুখানি
তেল নিয়ে খুব ভালোভাবে প্যানটাকে মুছে নিলাম। তারপর ব্যাটার থেকে কিছু ব্যাটার আমি দিয়ে দিলাম, দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে প্যানে ছড়িয়ে দিতে হবে। দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ড পর এটার উপরে পুর দিয়ে ফোল্ড করে নিলাম। দেখতে পাচ্ছেন একদম বানানো সহজ। 30 থেকে 40 সেকেন্ড পর দেখবেন প্যানের গা থেকে পিঠাগুলি এমনিতেই সুন্দরভাবে উঠে আসছে। আর প্রত্যেকটি পিঠা বানিয়ে নিতে সময় লাগবে 1 মিনিট করে। আর দ্বিতীয় পিঠা যেটা বানিয়ে নিচ্ছি সেটা একটু কিন্তু ডিজাইন করে আমি বানিয়ে নেব। তো ডিজাইনটা কিভাবে করে নিচ্ছি, আগে এরকম আমি দুই রকমের ব্যাটার এরকম ফোঁটা ফোঁটা করে দিয়ে নিয়েছি। তারপর যখন একটু উপর দিয়ে শুকিয়ে আসবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করে দিব সাদা ব্যাটারটি। দিয়ে তারপর 30 থেকে 40 সেকেন্ড পর পুরটা দিয়ে আমি ফোল্ড করে নিলাম। আর এটা কিন্তু সুন্দরী পাটিসাপটা পিঠা, আর এটার রেসিপি কিন্তু আমার পেজে পেয়ে যাবেন। আর গত ভিডিওতে যে পিঠা রেসিপিগুলি শেয়ার করেছিলাম সেগুলি কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই পিঠাটি কেমন হয়েছিল, আর পরিবার পরিজনদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।